তো মূল ফসলটা জায়গা মতো পৌঁছাবে না। সুতরাং এই কারণে আপনাদেরকে কিন্তু ডাকা এই প্রোগ্রামে। আপনারা বলেছেন যে পরিবেশ বান্ধব বৃক্ষরোপণ করতে হবে এবং ছাদ বাগানকে উৎসাহিত করতে হবে, এটাও আমাদের কাছে মনে হয়েছে জরুরি একটা কাজ।
করেছি বা সামনে করব। এখানে পরিবেশ নিয়ে যে কথাটা আসছে, এখানে জলবায়ু নিয়েও কথা আসছে। এখানে যখন প্রথম মিটিংটা আসছিল, তখন জলবায়ু নিয়ে এখানে আমাদের বিভিন্ন কথা হয়েছে। জলবায়ু সম্বন্ধে বলতে গেলে আমাদের জলটাকে নষ্ট করার জন্য বা বায়ুটাকে নষ্ট না হয় এর জন্য যদি কলকারখানা অধিদপ্তর প্রতিটা প্রতিষ্ঠানের কোনো ট্রেড লাইসেন্স বা বিভিন্ন দিক নির্দেশনামূলক যে কাজে ওনারা ওইখানে সংযুক্ত থাকে বা অনুমোদন নেয়, ওইখানে যদি কিছু দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয় যে আপনাদের ট্রিটমেন্ট প্ল্যান আছে, ট্রিটমেন্ট প্ল্যানগুলো আপনারা সচল করুন। এখানে আমার বড় ভাই যে কথা বলছে, পিকচার ঊর্ধ্বতন অফিসার বলছে যে এখানে ট্রিটমেন্ট আছে কিন্তু সচল না বা কাজ করে না।
একটা অভ্যাস, যেটা অভ্যাস করে তো দূর করা মানে অনেক অনেক সমস্যা আমি মনে করি কষ্ট কষ্ট হবে। কিন্তু আপনারা যারা শিক্ষক, তারা যদি ক্লাস শুরুর আগে বাচ্চাদের একটু বলেন এই সম্বন্ধে, যদি প্রতিদিন অন্তত 5 মিনিট কথা বলেন, বাচ্চারা কিন্তু দেখবেন ওই আপনি যদি একটা ময়লা ফেলাইতেন, বাচ্চা হাত ধরে রাখবে। কেন হাত ধরে রাখবে? যে না, টিচার বলছে এখানে ফেলা যাবে না, কাজেই সে নিয়ে ডাস্টবিনে ফেলবে। আমি এরকম অনেক দেখেছি যে ময়লা ফেলতেছিল বাবা, কিন্তু বাচ্চা হাতে ধরে রাখছে যে না, এখানে ফেলা যাবে না, ডাস্টবিন কোথায়, চলো ওখানে পারি। তাহলে আমাদের যে এই যে বৃষ্টির মধ্যে ড্রেনগুলা, সরকার কিন্তু ড্রেন করে দিয়েছে, কিন্তু সরকার কিন্তু প্রতিদিন আপনার ড্রেনটা পরিষ্কার করে রাখবে না। সিটি কর্পোরেশন পরিষ্কার করে রাখা, তাদের এত অ্যাবিলিটি নাই, এত ক্যাপাবল নাই, লোকবল নাই। কাজেই তারা যদি মনে করেন যে এই আপনারা যদি, আমরা নিজেরা যদি সচেতন হই, এই ময়লাগুলো নির্দিষ্ট জায়গায় ফেলি, তাহলে আমাদের এই বৃষ্টি আসলে যে পানির যে সমস্যা, এটা আমরা সহজেই দূর করতে পারি। কাজেই সবকিছু আমরা সরকারের উপরে, এর উপরে আমরা ছেড়ে দিব না। হ্যাঁ, নিজেরা আমরা সচেতন হবো, আমরা একটা সবাই একটা গ্রুপ ছবি উঠাবো। এর জন্য সবাই যদি আপনারা একটু কষ্ট করে এখানে